নববর্ষ। এ বঙ্গে নববর্ষ ফিরে ফিরে আসে বারবার, সবাই আনন্দ ধারায় মেতে হয় একাকার। এটা বঙ্গবাসীর প্রাণের উৎসব, সকলে মিলে আনন্দ ভাগ করে নেয়, শিশুরা নাচে সব। এমনি করে চলে আসছে বর্ষ পরম্পরা, উৎসবে সব গৃহে সাজানো হয় নূতন পসরা। গণেশ পুজো দিয়ে শুরু উৎসবের, তারপর চলে সকলের মধ্যে মিষ্টান্ন বিতরণের। বিগত বছরের সমস্ত কালিমা ধুয়ে মুছে যায়, ছোটরা গুরুজনদের প্রণাম করে পায়। নূতন পোশাক পরে সকলে সমবেত হয়, নিজেদের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে যায়। প্রচণ্ড তাপদাহে নদী নালা শুকিয়ে গেছে, শুভ নববর্ষে বিকালে ঝড় বৃষ্টির আশা আছে। ব্যবসায়ীরা গণেশ পুজো করে, তাদের দোকানে জনে জনে নিমন্ত্রণ করে। সারাদিন ধরে চলে নববর্ষ পালন। বিকালে পশ্চিম আকাশে হয় কালো মেঘের সৃজন, মেঘে ঢেকে যায় নীল আকাশ, বন্ধ হয় বাতাস। দূর আকাশে বলাকার রাশি উড়ে চলে কাটিয়ে ভাব হতাশ। এমনি করি একটু পরেই কালবৈশাখী ঝড় বয়, তার তাণ্ডবে প্রকৃতি ভীত সন্ত্রস্ত হয়। প্রচণ্ড বারিধারায় পুরাতন সব ধুয়ে মুছে যায়, ধ্বংসের মাঝে সৃষ্টির হাসি মনকে কেড়ে নেয়। মৌন ঋষি গ্রীষ্মের করুণায় সব কিছু হয়, ধ্বংসের মধ্যেই লুকিয়ে থাকে সৃষ্টি স্থিতি লয়।